Hello students, welcome to HulkenStein. বাংলাদেশের ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াটা একটা স্বপ্নের ব্যাপার। এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হাড় ভাঙা পরিশ্রম করতে হয় সবাইকে। সো তোমাদের কথা চিন্তা করেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন অনেক স্টেপ নেই, যাতে করে তোমাদের স্বপ্ন পূরণের যাত্রাটাকে একটু সহজ করতে পারি। আজকে কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষা নিয়ে, যেই ভর্তি পরীক্ষার প্যাটার্নটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন প্যাটার্নের থেকে একটু ডিফারেন্ট। ডিফারেন্ট বলছি ইন এ সেন্স, কারণ সেখানে রিটেন আছে, যেখানে তুমি যদি দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানে টোটালি এমসিকিউ বেসড কোয়েশ্চেন হয়ে থাকে, সেখানে কোনো ধরনের রিটেন থাকে না। যে কারণে তুমি যদি চাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হবে, সেক্ষেত্রে তোমাকে আলাদা করে রিটেনের জন্য প্রিপারেশন নিতে হবে। এখন আমাদের অনেক শিক্ষার্থী আছি যাদের মূল ফোকাসটা থাকে এমসিকিউতে। এখন সেক্ষেত্রে একটা রিটেনের কোয়েশ্চেন কিভাবে আসে বা রিটেন যে এক্সামটা হবে তার জন্য কিভাবে নিজেকে প্রিপেয়ার করব, সেটা নিয়ে অনেকেই বুঝে উঠতে পারে না। যে কারণে দেখা যায় যে কি আলটিমেটলি আমার এমসিকিউ যদি মনে করো আউট অফ সিক্সটি আমি ফিফটি পেয়ে গেলাম, রিটেনে যদি পাসই করতে না পারি তাহলে দেখা যায় যে আমার সিলেকশনই হলো না। এখন মার্ক ডিস্ট্রিবিউশনটা নিয়ে যদি একটু কথা বলি তোমাদের সাথে, প্রথমত সেখানে হচ্ছে সিক্সটি মার্ক অর্থাৎ ষাট নাম্বারের এমসিকিউ থাকবে আর চল্লিশ নাম্বারের থাকবে হচ্ছে রিটেন। এরপরে যেটা আসে সেটা হচ্ছে তোমার জিপিএ। মনে করো তোমার এসএসসিতে জিপিএ আছে ফাইভ, এইচএসসিতে জিপিএ আছে ফাইভ, দুইটাকেই দুই দিয়ে আলাদাভাবে গুণ করে গুণ করা হবে। মনে করো দুইটাতেই হচ্ছে তোমার ডাবল এ প্লাস আছে, সেক্ষেত্রে তোমার বিশ মার্ক ওইখানে তুমি অলরেডি পেয়ে গেছো আউট অফ ওয়ান টোয়েন্টি, একশো বিশের মধ্যে। একশো বিশের মধ্যে বিশ মার্ক থাকছে জিপিএতে, তারপর হচ্ছে তোমার সিক্সটি মার্ক থাকছে হচ্ছে এমসিকিউতে অ্যান্ড ফর্টি মার্কস থাকছে হচ্ছে আমার রিটেনে। সো এই রিটেন এক্সামটা ভালো করব কিভাবে, তার জন্যই মূলত আমাদের আজকের ভিডিওটা, যেখানে আমরা বলতে যাচ্ছি তোমাদের স্বপ্ন পূরণের যাত্রাটা যেন আমরা অনেক সুগম করতে পারি, সেই জন্য নতুন যে কোর্সটা আমরা লঞ্চ করতে যাচ্ছি সেটা হচ্ছে D U C unit written crash course, যেখানে থাকছে তোমাদের সাথে বিগত বছরের কোয়েশ্চেন সলভিং নিয়ে আলোচনা, ডাউট সলভিং, তার পাশাপাশি প্রত্যেকটা চ্যাপ্টারের টপিক ওয়াইজ ব্রিফ ডিসকাশন। আমরা আমাদের প্রত্যেকটা ক্লাস এমনভাবে ডিজাইন করেছি যাতে করে তোমাদের জন্য প্রত্যেকটা গুরুত্বপূর্ণ টপিক আমরা আলোচনা করতে পারি এবং তোমাদের কনফিউশনগুলো দূর করতে পারি। সেক্ষেত্রে আমরা তোমাদেরকে এখানে কি কি প্রোভাইড করছি, প্রথমত আমরা জানি কি এই যে কোয়েশ্চেন প্যাটার্নের ক্ষেত্রে তোমাকে বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট মাস্ট আনসার করতেই হবে। এখানে আমরা তোমাকে দিচ্ছি বাংলার জন্য আটটা ক্লাস, ইংরেজির জন্য আটটা ক্লাস, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে। সেই সাথে আর কি কি থাকছে, ম্যানেজমেন্ট এবং অ্যাকাউন্টিংয়ের জন্য আমরা ওভারঅল বিগত বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে আমাদের প্রত্যেকটা স্লাইডস তৈরি করেছি, নোট তৈরি করেছি এবং আমাদের লেকচারগুলো সেই হিসাবে ডিজাইন করেছি।
এইগুলো তো থাকছেই, অর্থাৎ তোমার আটটা করে ক্লাস থাকছে অ্যাকাউন্টিংয়ের জন্য এবং ম্যানেজমেন্টের জন্য। এরপরে আমরা জানি কি অপশনাল হিসেবে তোমাকে দুইটা সাবজেক্ট দেওয়া থাকে, একটা হচ্ছে ফাইন্যান্স অ্যান্ড আরেকটা হচ্ছে মার্কেটিং। এই দুইটা সাবজেক্ট থেকে তোমাকে যে কোনো একটা সাবজেক্ট চুজ করতে হবে, হতে পারে সেটা ফাইন্যান্স বা হতে পারে সেটা মার্কেটিং। এইগুলোর উপরে তোমাদেরকে আমরা আলাদা করে চারটা ক্লাস প্রোভাইড করছি, যাতে তোমাদের রিটেনের পুরোপুরি প্রিপারেশনটাই কভার হয়ে যাচ্ছে। বেসিক্যালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনের ক্ষেত্রে যে ট্রেন্ডটা সহজেই আমরা নোটিস করতে পারি সেটা হচ্ছে কি, বিগত বছরগুলো থেকে কোয়েশ্চেন রিপিট হয় বারবার। সো সেম অ্যানালাইসিস যদি আমরা দেখে থাকি এই ক্ষেত্রে, তাহলে আমরা যেটা করেছি, আমাদের আগের বছরের কোয়েশ্চেনগুলোকে কালেক্ট করে সেইগুলোর বেসিসে আমরা নোট তৈরি করেছি এবং আমাদের লেকচারগুলো সেভাবে সাজিয়েছি। সো ডেফিনেটলি এই কোর্সটা তোমাদের জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ হতে যাচ্ছে, নো ডাউট। সো অবশ্যই আর দেরি না করে ফেলে আজই এনরোল করে ফেলো D U C Unit Written Crash কোর্সটি। সো দেখা হচ্ছে স্বপ্ন পূরণে, সবার জন্য শুভকামনা, টাটা।